জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলায় জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ এবং প্রাণিসম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। রিপোর্ট করছেন এম এ মোতালেব প্রধান, পাঁচবিবি, জয়পুরহাট। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, আমি সেই শক্তি, আমি সেই মুক্তি, এ প্রতিপাদ্যকে সামনে রেখে উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল পাঁচবিবি এবং প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের সহযোগিতায় এই আয়োজন সম্পন্ন করা হয়।
ছাব্বিশে নভেম্বর বুধবার সকাল দশটায় উপজেলা প্রাণিসম্পদ কার্যালয় প্রাঙ্গণে উদ্বোধন, আলোচনা সভা এবং প্রাণিসম্পদ প্রদর্শনীর স্টল উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার হাসান আলী। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলার সম্মানিত নির্বাহী অফিসার সেলিম আহমেদ। এছাড়াও উপস্থিত ছিলেন পাঁচবিবি থানার অফিসার ইনচার্জ নিয়ামুল হক, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মাহমুদা খাতুন, উপজেলা প্রকৌশলী মোবারক হোসেন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আবু বক্কর সিদ্দিক, মহিলা বিষয়ক কর্মকর্তা ওবায়দুর রহমান এবং প্রাণিসম্পদ দপ্তরের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীবৃন্দ। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি ও অতিথিবৃন্দ প্রায় তিরিশটি বিভিন্ন জাতের খামারজাত প্রাণীর স্টল পরিদর্শন করেন।
বিভিন্ন জিনিস যখন তৈরি হচ্ছে তখন মানে এটা আসলে মানে ফুললি ব্যবসায়িকভাবে চলে যাচ্ছে। তো এই ব্যবসায়িকভাবে চলে যাওয়ার কারণে যখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে তখন বাজারে একটা কিনে নিয়ে আসতেছি। তো এই যে আপনি কিনে নিয়ে আসলেন, তো যখন আপনি বা সবাই যখন বাজারে কিনতে যাবে তখন ওই জিনিসটার দামও কিন্তু বাড়বে। একইভাবে এই ফিডগুলা সঠিকভাবে হচ্ছে কিনা বা সেই জিনিসগুলা যদি কোনোভাবে কোনো ধরনের ঝামেলা থাকে, কেমিক্যাল থাকে বা অন্য কোনো উপাদান থাকে।